আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কোয়েল পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিন, আরটিআর ভ্যাকসিনটা কীভাবে দেবেন, কত দিনের বয়সে দেবেন? আমাদের কোয়েল পাখির বয়স হচ্ছে বাচ্চার এটা 8 দিন। তো আমি এখানে রানীক্ষেতের রাটের ভ্যাকসিনটা সেটা দিয়ে দেবো। রানীক্ষেত আটের ভ্যাকসিনটা পাবেন সরকারি হাসপাতালও, তাহলে আপনারা কিন্তু পশু ডাক্তারের হাসপাতালও কিন্তু পাবেন। এটা মাত্র নেব 25 থেকে 25 টাকা নেবে। তারপর আপনারা একটা ডব ব্যবহার করবেন, যত মানুষের চোখে ডব দেয় বয়স্ক লোকের, অথবা আপনারা বাজারে কিনে পাবেন এটা। তারপর এটা নেবেন, তারপর একটা সিরিজ কিনবেন 10 টাকা দিয়ে। কেনার পর আপনারা এখান থেকে 3 মিলি দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার 3 মিলি আপনাদের রানী আটের ভ্যাকসিনের সাথে মিশিবেন। মিশিলে কিন্তু আপনাদের অটোমেটিক পানিটা বোতলে টেনে নেবে। দেখেন আমি অটোমেটিক বোতলে কিন্তু আমার ওই সেদিরে ঢোকানোর পর অটোমেটিক কিন্তু পানিটা নিয়ে নিচ্ছে, নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি একটু ভুল করেছিলাম, সেটা কি জানেন, আমি এটা মনে করলাম সিলটা তুলে নেই, তার কারণে ওরকম ঢোকাইছিলাম। তা মানে নেই পর আমি যা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু পানিটা আমার নিয়ে নিছে। দেখতে পাচ্ছেন, নেওয়ার পর এখান থেকে আমাদেরকে একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিলে যেহেতু ওষুধটা আপনার মিক্স হয়ে যায়, যাতে আমাদের পরবর্তী ডবের সাথে দিলে কোনো সম্পর্ক না হয়। আর আপনারা তিল মিলিয়ে নেবেন, তিল মিলিয়ে নিয়ে আপনারা ডবের সাথে মিশিয়ে দেবেন, কারণ আপনাদের টোটাল নিতে হবে 6 মিলি। তো আমি এখান থেকে 3 মিলি নিলাম, নেওয়ার পর আমি আর একটু পানি নেব, নিয়ে এখান থেকে 3 মিলি দিব ওটা, আর 3 মিলি দিব আমাদের যে ডব, এই ডবটার ভিত্তিতে 3 মিলি দিলে আপনাদের কিন্তু বাচ্চাদের দিতে অসুবিধা হবে না এবং খুব সহজে কিন্তু দিতে পারবে। এরকম একটা ডবের একটা যে সেটা নেবে। তো আমি এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের কোয়েল পাখি অসুখ বেসুখের থেকে দূরে এবং কি ভালো সুস্থ থাকবে। তো আমি এটাকে বোতলটাকে ধরে কাজ করে নেব, নেয়ার পর সিরিজ দিয়ে আস্তে আস্তে টেনে আমাদের ব্যাগ ওষুধ বোতল থেকে বা করে নেব। আরটিআর ভ্যাকসিন, তো এটা যে কোনো পশু হাসপাতালে গেলেই পাবেন, ঠিক আছে। আরটিআর ভ্যাকসিনটা আপনারা যে কোনো পশু হাসপাতালে গেলেই পাবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, একটু বোতলটা কাজ করবেন। আমি যেহেতু প্রথমে বুঝতে পারি নাই যে কিভাবে দিতে হবে, তো আমি বোতলটা কাজ করার পর সম্পূর্ণ ওষুধ আমি টেন দিয়ে আমাদের এখান থেকে ভিতরে নিয়ে আসলাম। কারণ আমি যেহেতু এটা নিয়ে যেতে পারি না নতুন, তাই কারণে আপনারা এই ভুলটা করবেন না। এরকম করে কাজ করে একটু আস্তে আস্তে নিয়ে আসবে, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ জিনিস এবং ভালো থাকবে। তো আমাদের কিন্তু এখন দেখতে পারছেন, তো আমি যে 3 মিলে নিয়ে আমি এটার ভিতরে দিছিলাম ডবের ভিতরে। তো এটাকে কি করবেন, দিয়ে আপনারা একটু লাড়াচাড়া দেবেন।
দিলেই কিন্তু কামটা হয়ে যাবে। তো আমি এখান থেকে আরও মনে করলেন যে দেওয়ার পরে এটা এক্সট্রা রেখে ডোবের যে ইটা আছে সেটা আমি মেরে দিলাম। দেওয়ার পরে একটা ঝাঁকি দিলাম। দেওয়ার পরে এখন আমাদেরকে কোয়েল পাখি যেটি আছে সেটি নেওয়ার জন্য আমাদের ই করতে হবে, আগে মেরে তারপর কোয়েল পাখির বর্ডারে যাওয়ার পর সিস্টেমটা আমি করে দিচ্ছি। তো এখন আমাদের সব কিছু দেওয়া শেষ। তারপর এখান থেকে বোর্ডারে যে আপনার ডান চোখ আছে এমনি ডান চোখে কিন্তু দিয়ে দিবেন। প্রত্যেকটাই দেখানো কোনো সম্ভব না, তাই কারণে আমি একটা দুইটা পাখি দেখা যাচ্ছি। সবসময় এমনি ধরে ডান চোখে ভিতরে দিবেন, যে কোনো এক চোখে দিলেই হবে বা দুই চোখে দিবেন না, ঠিক আছে? এক চোখে দিবেন, দিলেই তাহলে আপনাদের ভ্যাকসিনটা করা কমপ্লিট হবে। যে যদি কাল আপনি দিতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু আপনাদের কোয়েল পাখি সবচেয়ে ভালো এবং সুস্থ থাকবে ইনশাল্লাহ। সবাই আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন। যেহেতু প্রথম আমি তুলছি, ভিডিওর ভিতরে অতটা বড় করা যাবে না, তাই কারণে ভিডিওটা ধৈর্য ধরে সহকারে দেখলে কোয়েল পাখির অসুখ বিসুখের যত রকমের ভ্যাকসিন সেটাও দিতে পারবেন। তো আপনারা এই ড্রপটা দেওয়ার পর আপনারা উচ স্যালাইন ব্যবহার করবেন পানির সাথে। উচ স্যালাইন ব্যবহার করার পর তাহলে দেখতে পাচ্ছেন পাখিটা খাওয়ার পর খুবই সুস্থ থাকবে। তো আমাদের দেখতে পাচ্ছেন ভ্যাকসিন করা কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।